খালি ডারে সাইটটা খাই আল্লাহ আইনের বাড়ির কুত্তা লাগে কি তুই ওই আঙ্গো বাড়ির কুত্তাও না তারাবি নামাজ বাদ দিয়া ডাইনা তো সিগারেট লয়া আর ভাই মতো চা লয়া বয়ে বয়ে খা এই এইগুলা কথা কইন কি লিখা এগুলা কিন্তু ভালো পাই না এটা মাটির চাকা ও মাইরে আছে তোর আইনা না মাইরে আছে ইমাম শাহ পাঁচ ছয় হাজার টাকা মাসি বেতন ভাইয়া খাইনো বালা পোশাক পাতিও পুরুন বালা অবৈধ ব্যবসা আছে নাকি অস্তাগফিরুল্লাহ তওবা তওবা ভাই এগুলা কি কইতাছুন অবৈধ ব্যবসা করতাম কে তাহলে এত কম টিয়া বেতন পাইয়া এত ভালো মতন চলতে কেমনে আরে ভাই আমরা যারা হুজুরা আছি আমরা সব সময় ওই আল্লাহ তালা শুক্রিয়া করি আমরা যদি মাছ গুস্তু নাও খায়ার পাই কোনো প্রকাশ করি না আমরা এই অভাবের মধ্যে হাসি খুশি চলার চেষ্টা করি যাই হোক এই অল্প দিয়া সংসার চালান কেমনে আনে আমরা সব সময় অল্প অল্প খরচ করার চেষ্টা করি আর সব আমরা আল্লাহ তালা সুক্রিয়া আদায় করি কোন প্রকাশ করি না এই অল্পটিয়া দিয়ে দিয়ে আমরা অনেক ভালো আছি আর তাছাড়া আমগর যে ইনকামটা এটার মধ্যে বরকত বেশি ওই লেগে আমরা সলবার পাই ও হানার মুন সীমাওলানা গুলা বেগ গুলা বদমাস এগুলার তো বালা মনে করছিলাম কইছিলাম যে এবার ইফতারি খাওয়ায় মুন্সি করে কোন খাওয়াই বেগুলা বেগ গুলা বদমাস এগুলার ইফতার খাওয়াই লস আসসালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম সভাপতি সাহেব ইমাম সাপরে আগে সালাম দেওয়ার দরকার আছে হাই কি আগে সালাম দিব ওখানার ইমাম সাপে গুলা ভালো নাহি বেগুলা বে দূর আর তুই ইমাম সাপের লগে গুরস কে ভাই কাম হরগা আমার সায়া বেশি বুঝাস সভাপতি সাহেব এরে কোন ডং কথা কইতা শুন আমরা বে দূর হইতাম কে বে কইতো না কি কইব কাইলা সন্ধ্যা বেলা ইফতারির সময় আইনের বাড়া দিয়াই তো বইছিলাম গুস্তু গুলা যে খাইলাই আর দি গুলারে আগে আগের হেসা আল্লাহ থালি ডারে সাইটটা খাই আল্লাহ আইনের বাড়ির কুত্তা লাগা কি তুই আইনের বাড়ির কুত্তা কিছু খাই না সভাপতি সাপ এই কথা তাই তারাবিনের আগ দিয়া আইনে ডাইনাতো সিগারেট আসেন না আর বামা তো চা আসেন না খাইতেছিলেন হ্যাঁ কি আঙ্গায় তারাবিনা ডাইনা তো সিগারেট লুয়া আর বামাতো চা লুয়া বুয়ে বুয়া খা আঙ্গুর কুত্তা আর দি না খাইনা এইগুলা কথা কই কে লিকা এগুলা কিন্তু পাই না সভাপতি সাপ আনে রে আমি আগে কইছিলাম ইমাম সাপ গোগে তোর কে চাইনা যে পাইতাই না তোমার সভাপতি রমজান মাস পাঞ্জাবি গত দিয়া একটা বেস্ট রয়েছে কিন্তু থেকে দূর না সভাপতি সাহেব যাই গিয়া আলাইকুম এই হুজুর কিন্তু বেশি হুজুর পালবাম নতুন হুজুর আম সভাপতি আন্না তো এই পাওয়ার আছে মানে আমি কি কইতাম এ তুই এত বেশি কথা কইতা তুমি হুজুর হয়েছে ভালো কথা ওয়াক্ত নামাজ পড়াইবা আর কম কম খাইবা তুমি এত পেসাল পারো লিগিয়া কে সভাপতি সাহেব হুজুর তো হক কথাই ক এ যাই অহানা তো যায় বলে সুদ বিরুদ্ধে আলোচনা করব আমার টেন ভালো লাগছে শুনে হ্যাঁ সুদ ঘুষ আলোচনা করবো যাই হুজুরে দুইটা ঠেলা দেই সভাপতি সাহেব যাই না যে হুজুর বললে কথা না এই কি ফেসাল বাইতে যাইতে পাইতাম না মারাইছ সুদ ঘুষ আলোচনা হলে এলাকা মধ্যে তো আমার থেকে সুদের টিয়া নিতো না সব না ধরি আলো হুজুরে সমাজ মধ্যে সব মাতাব্বর আকাব্বরের লাগাই এই সমাজের এই দুর্দশা আল্লাহ এগরে হেদায়েত দান করুক আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম হুজুল ভালে আছুন আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রাখছে বালা তো কই যায় আজকে মোৰ সিধ কৰা আলোচনা হইবো আইন দি আমাল লৈকে এ আমার বেত চাব না জানি স্বরযন্ত্র চালতাছে ফোন দিল কেৰা হেল্ল তে হা লাগব সাত মাসের লাগিয়া হ দিউন চাইবো চৈত মাসে মাস ফুধার আঠটা বাৰ আইদুল লাগবো হ বাৰিত আইতাছি এ হুজুৰে পরে ঠেলা দিতাসি আগে ট্যাহ হা বেয়া তুই ইমাম সাহেব আজকাল এই আলোচনাটা কল্লাই সুত গুছলে আলোচনাটা কিন্তু বিশাল হইছে অনাইনে চাককি ঠায় কিনা এটা নিয়ে সন্দেহ মেল আমার তো দেখলাম বিরক্ত হয়ে রয়েছে। আমরা ইমাম সাহেব আমরা হক কথা কইম আঙ্গর হক কথা হইন্যা কারা বিরক্ত হইবো কারা খুশি হইবো এটা দেখার সময় তো আঙ্গর নাই আঙ্গর তুরফা জবাব দেওয়া লাগবো আর আমরা যদি হক কথা না কইয়া বের লগে হয় হয় অর্থাৎ তেল মেরে চলতাম আমরা কিন্তু মেলাতে মালিক থাকতাম আমরা ওটা করি না আমরা হকটাই কইম কার ভালো লাগে কার খারাপ লাগে ইডা আঙ্গুল দেয়ার বিষয় না হয় ইমাম সাহেব আলোচনা না কিন্তু ভালো হইছে কিছু মানুষ বিরক্ত হইছে ওটা ব্যাপার না অব্ব না এলাকার মানুষ মনে বেগ শতর পরে আলো ওই যে বুয়া রইছে গায় দুইটা ধমক দেই কি রে তো না ছাই তাই দছে কারণটা কি ওই দারু বড়শ दारू ওই তো ইমাম সাহেব আপনি কিন্তু বেশি বুঝ জানতেছেন আহ বুধি কথা বুঝছ না বেশি হইরে আরতাছি মানে আইচ সভাপতি বুধি সাহেব কোন কোন বাড়াবাত আমি চাইলা দিলাম যে আইনি রাখ কথা শুন নিজের এত পণ্ডিত মনে হইরো না আজকা ইমাম সাহেব ঠগাই সারবাম আরে সভা সাহেব ওই মি মুখরে বতবত এরে কি কইতাছস সারা সারাদিন যে হাদিসি কই জাহান্নামও মানুষে আগুন দিয়া পুড়াইবো জিন তো আগুনের তৈরি তে জিনের আগুন দেইবি পুড়াইবো আজকা এডা আমার ভাঙাইয়া দিন আজকা আটকে আরছেনে রে ও বুঝজি শয়তান না লুকে খালি শয়তান না শয়তান প্রশ্ন আচ্ছা জবাব দিতাছি ভাই কোটা মাটি না দিন দিওরা তো এই যে নাম ছাপ দেন দিন সমবতী সাহেব আইনি তুই দুরাজে এ মুন মুলাগর তো খায়া কাম নাই প্রশ্ন হইরা আপকে আছি ওহনকো দুরাজে যাও দুরাজে লেখি কি আর ভাই আসল কি ভাই শয়তান ধরম জামা সাতকা পোরা কিন্তু এগর মতো কিছু মানুষ রূপ শয়তান এই সারা আছে আর এই লাগি শয়তান না শয়তান না প্রশ্ন hore

আগে কি আর বাইন ধারবা কে লেগে এটা সাকাতে ঢেল মারলো এটা কি জবাব তুলল তো না কি আর বাইন ধারবো কি আর জবাব দিব ইমাম সাহেব গড়না খুল্লা কই না কেন কই আম সবই খুল্লা কই আচ্ছা বে বোন এই সব অতি সাপ একটা শয়তান আহাইরা মরে শয়তান নি প্রশ্ন করে ইমাম সাহেব কি প্রশ্ন করছে এই বেশারি স্টাইনে গো সব অতি সাপ আমার আয়া কইতাছে কো মানুষ তো মাটি দিয়ে তৈরি মানু শিবেন জাহান নামো আগুন দে প্রোইবো কষ্ট মাইবো কথা কিন্তু জিনটা আগুন দে তৈরি জিনে রে আগুন দে কিবে জাহান নামো কষ্ট দিব আরে এই আজগুবি প্রশ্ন হচ্ছে ইডা লাগে মারিছ কত ঢেল মারলেন কে আরে ঢেল মারতাম কে আইnego সব অতি জব দিছি সব অতি কি তৈরি মারির তৈরি আমরা সবে কি তৈরি মারির তৈরি তে মারির তৈরি আমি মারি তে ঢেল মারছি দুঃখ মাইবো যদি জিন আগুন এর তৈরি হয় জিনে যদি আগুন দেনা দুঃখ দুন যা তাইনে সব অতি মারি তৈরি মাড়ি মিল না মারি দুঃখ কথা না তো এ কিয়ার দুঃখ মাইছিনা